আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 26 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে দেখো আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের সকল দেশ, ওমান বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু আগের থেকে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠানোর চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে শুরুতেই আপনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 388 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তবে কুয়েতের আলমুল্লা, আলমোজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 388 টাকা থেকে শুরু করে 388 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। তবে আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের ইউই এক্সচেঞ্জে 388 টাকা 50 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে Malaysian Max money transfer, NBL money transfer, Merchantrade, Ria money transfer এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। তবে এর বিপরীতে মালয়েশিয়ান অগ্রণী রেমিটেন্স হাউস এবং ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে 25 টাকা 32 পয়সার মতো করে। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 9 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 9 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে 88 টাকা 12 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সার ভিতরে পাবেন। আপনি ভাই বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে 315 টাকা 6 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 6 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 62 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 315 টাকা 2 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 314 টাকা থেকে 315 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। তবে এর ভিতরে টিকমো থেকে 31 টাকা 35 পয়সা সর্বোচ্চ রেট বিকাশে, ফাউরি থেকে 31 টাকা 11 পয়সা, মোবাইল পে থেকে 30 টাকা 98 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 20 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 5 পয়সা, তাহুল আল্লাহি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 19 পয়সা, তেলেমানি থেকেও আপনারা 31 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 134 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 78 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের বেশ সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 309 টাকা। তাছাড়া গতকালকে থেকে আজকে মডার্ন এক্সচেঞ্জের রেটটা বেড়েছে 308 টাকা।
মুসান্দাম এক্সচেঞ্জের রেটটাও বেড়েছে 308 টাকা। তাছাড়া আবার লুলু মানি ট্রান্সফার 306 টাকা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 306 টাকা থেকে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 59 পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 59 পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।